কল্পতরু।
জয় জয় শ্রী গুরু প্রেম কল্প
জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু। অদ্ভুত
ওরে অদ্ভুত যাকো
হিয়ে অজ্ঞান তিমির বড় জ্ঞান,
আরে হিয়ে অগয়া তিমির বড় জ্ঞান,
সুচন্দ্র কিরণে করুণাস,
সুচন্দ্র কিরণে করুণা,
গুরুদেবে জয় দাও ভাই,
গুরুদেবের জয় দাও,
গুরুদেবে জয় দাও, গুরুদেবের জয় দাও ভাই, গুরুদেবের জয় দাও।
গুরুদেব।
হ্যাঁ, যিনি আমার অজ্ঞান আধার দূর করে দেয়, হিয়ে অজ্ঞান তিমি, তিমি মানে অন্ধকার, অন্ধকার দূর করে দেয় গুরু কৃপা নিয়ে। সে গুরু কৃপা নিয়ে হ্যাঁ এগিয়ে যেতে হবে। এত সহজ না গুরু কথাটি। এই গুরুর যদি আলোচনা হয় ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এত সহজ ভাববেন না গুরুকে। হ্যাঁ, ভাবুকেরা বলেন গুরু গুরু সবে বলে, গুরু কি সহজে মিলে,
রে গুরু গুরু সবে বলে, গুরু কি সহজে মিলে,
গুরু কি তুই সুকর্জনী প্রাপ্ত হবি, গুরুকে মানুষ ভাবিলে।
সুফল যদি প্রাপ্ত হবি গুরুকে মানুষ ভাবিলে।
গুরু গুরু সবে বলে। এ তাহলে শ্রীকৃষ্ণের অনুগ্রহ শক্তির বিলাস মূর্তি হল শ্রীগুরু। অতএব এটাকে ছোট করে দেখবার মতো সুযোগ নেই। ভজনে এগিয়ে যেতে হলে গুরু কৃপা নিয়েই যেতে হবে। আজকে সেই নয়নেই তাকে দেখো, গুরু কৃপা নিয়ে সাধনা করে নয়ন পেয়ে তাকে দেখো, সে প্রীতি রসের মূরতি, সে ভালোবাসার মূরতি। ভালোবাসা চাই।
এই একটাই শব্দ। কলিযুগে কৃষ্ণ প্রয়োজন নেই, রাধা প্রয়োজন নেই, এমনকি গৌর প্রয়োজন নেই। তাই প্রয়োজন কি? প্রয়োজন তত্ত্ব জানিয়ে দিলেন। প্রয়োজনটা কি জানো? পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন,
আরে পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন,
অতএব সনাতন প্রেম প্রয়োজন।
অতএব সনাতন জীবে প্রেম প্রয়োজন।
প্রেম চাই, ভালোবাসা চাই। গুরুদেব ডক্টর মহানামব্রতজি বললেন, ইটের উপর ইট সাজিয়ে রাখলে ইটের পাজা হয়, ওখানে বসবাস করা যায় না। ইটের সঙ্গে ইটের মিলন ঘটাতে হলে একটা মশলা প্রয়োজন, তার নাম সিমেন্ট। সিমেন্ট দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে একটা ইমারত, একটা বিল্ডিং তৈরি হয়, ওখানে বাস করা যায়। ঠিক তদ্রূপ কতগুলো মানুষ এক জায়গায় বাস করলেই সেটা বসবাসের যোগ্য স্থান নয়। ইটের সঙ্গে ইটের মিলন হতে হলে যেমন মশলা প্রয়োজন সিমেন্ট, তদ্রূপ মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটাতে হলে একটি মাত্র বস্তু প্রয়োজন, তার নাম শুদ্ধ ভালোবাসা, তারই নাম প্রেম। তাই তো বললেন, যে করেছে বাসা ভালো,
ওরে যে করেছে বাসা ভালো,
বাসা,
বাসা ভালো,
আরে বাসাটা ভালো চাই, পাত্র ভালো হলেই ভালো বস্তু ভালো করে রাখা যায়। পাত্র ভালো না, ভালো বস্তু নষ্ট হয়ে যেতে পারে। আগে পাত্রটা ভালো চাই, ক্ষেত্র তৈরি চাই। আমাদের পূর্ব পূর্ব গুরুদেবরা বলতেন, স্বর্গীয় নিত্যানন্দ রায় মহোদয় তিনি বলতেন, আগে ক্ষেত্র তৈরি করো। প্রথমে ক্ষেত্র তৈরি না করলে বীজ বপন করলে বীজ হবে না। কি চমৎকার কথা। তাই তো জমির মাটি যদি ভালো না হয়, যত ভালো বীজই বোনেন হবে হবে না। শ্রেষ্ঠ জমি কি? এই শ্রেষ্ঠ জমি ধর মেট্রোকে দিয়ে দে। হ্যাঁ, শ্রেষ্ঠ জমি কি? দেহ জমি। হ্যাঁ, হ্যাঁ।